প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আখাউড়া রেলওয়ে স্টেশন থেকে একটি অটোরিকশা যোগে চলে এসেছি এই বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল তোরণের নিকটে। এই জায়গাটির নাম দরুন, এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দরুন গ্রাম। তো আমরা আজ এই বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালের সাহেবের কবর জিয়ারত করব এবং তার রুহের আত্মার মাগফিরাত কামনা করব। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি ঢাকা চট্টগ্রাম যে রেল লাইন রয়েছে, এখানে আপনারা জানেন যে এখানে ঢাকা চট্টগ্রাম যে রেল লাইনটি রয়েছে এটি ডাবল, অর্থাৎ টু ওয়ে, একটি দিয়ে ট্রেন আপ ট্রেন চলাচল করে আর একটি দিয়ে ডাউন ট্রেন চলাচল করে। এই রাস্তাটি সোজা চলে গেছে একদম চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত। আর এ পাশে যে ডাবল লাইন দেখতে পাচ্ছেন এটি চলে গিয়েছে একদম আখাউড়া রেলওয়ে স্টেশন পর্যন্ত, এটি জংশন স্টেশন, ওখানে যে বাম দিকে চলে গিয়েছে ভৈরব হয়ে ঢাকা পর্যন্ত, আর সোজা চলে গিয়েছে একদম শ্রীমঙ্গল হয়ে সিলেট পর্যন্ত। সিলেট গিয়ে আবার আপনারা ছাতক বাজার পর্যন্ত রেল লাইন রয়েছে, যদি এখন সিলেট থেকে ছাতক পর্যন্ত রেল চলাচল বন্ধ রয়েছে। তো আমরা এখন এই ঢাকা চট্টগ্রাম যে রেল লাইন রয়েছে এটি অতিক্রম করে, অর্থাৎ ক্রস করে আমরা এখন এই যে সরু রাস্তা রয়েছে এটি দিয়ে সামনে কিছু দূর অগ্রসর হলে রয়েছে বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালের সমাধিসৌধ। তো এখানকার বাড়িঘরগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। এটি কোনো শহরও নয়, আবার একেবারে গ্রামও নয়, অর্থাৎ মফস্বল এরিয়া। এখানকার বাড়িঘরগুলি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। আর আপনারা এই তোরণের কাছে এসে যে কারো কাছে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে যে বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালের সমাধিসৌধ কোনটি, তাহলে আপনারা অল্প সময় এখানে চলে যেতে পারবেন বা আমাদের ভিডিও অনুসরণ করলেও আপনারা আসতে পারবেন। তো চলে আসলাম যে সমাধিসৌধ রয়েছে এটির মেইন গেটে। এখানে আরেকটি তোরণ রয়েছে, এই তোরণটি অতিক্রম করে আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে কিন্তু একটি মাঠ রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে সিএনজি একটি দাঁড়ানো রয়েছে, হয়তো আমাদের আগে কেউ এসেছিল। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটি লরি ট্রাক দাঁড়ানো রয়েছে। এই পাশে কিন্তু একটি বিশাল আকৃতির পুকুর রয়েছে। আমি জানি না এই পুকুরটির মালিককে, এটি কি সরকারি না কোনো ব্যক্তি মালিকানা, এটিও আমার জানা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশের জাতির শ্রেষ্ঠ সন্তান, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিলাম, সেই যে সাতজন বীরশ্রেষ্ঠ রয়েছে তার মাঝে একজন হলেও বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল। এখানে যে দেখতে পাচ্ছেন একটি সোনালী রঙের বা গোল্ডের কালারের একটি সাইনবোর্ড রয়েছে, এখানে তার সংক্ষিপ্ত জীবনী লেখা রয়েছে। আপনারা আসলে এখানে সংক্ষিপ্ত জীবনী পড়ে নেবেন। আমার পক্ষে এই সাইনবোর্ডের সম্পূর্ণ জীবনী পড়ে শোনানো সম্ভব হচ্ছে না, কারণ এত সময় নিয়ে ভিডিও ধারণ করলে অনেকে এই ভিডিও দেখতে পারবে না, অনীহা চলে আসে। এখানে আরো একটি সাইনবোর্ড রয়েছে, এখানে তার সংক্ষিপ্ত জীবনীর কিছু অংশ বিশেষ লিপিবদ্ধ করা হয়েছে এবং এইটি কত সালে নির্মাণ করা হয়েছে, উনি কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন, এটি কে কে পুনরায় নির্মাণ করেছেন, এই সমস্ত বিষয় নিয়ে এখানে একটি ছোট্ট সাইনবোর্ড লেখা রয়েছে। আপনারা আসলে এটিও সুন্দর করে পড়ে নেবেন। এখানে যে সমাধিসৌধটি রয়েছে এটি কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন বা ডিজাইন করা হয়েছে। এখানকার পরিবেশটি খুবই সুন্দর লেগেছে। আমি আপনাদেরকে চারপাশের একটি ভিউ আপ দেখাতে চেষ্টা করব এই সমাধিসৌধের। দেখতে পাচ্ছেন যে এটি কত সুন্দর নিরিবিলি জায়গায় করা হয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছেন যে পুকুরের পানিটি সুন্দর আকার ধারণ করেছে। এটির রং দেখে আসলে আমার ইচ্ছে করছিল যে পুকুরে সাঁতরিয়ে গোসল করে নিই, কিন্তু দুঃখের বিষয় গোসল করার মতো সরঞ্জামাদি আমি সাথে করে নিয়ে যাই নাই। আমি অবশ্য ট্যুরে গেলে যে কোনো জায়গায় যাওয়ার সময় আমি কিন্তু ব্যাগে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট ধাপের কয়েকটি সিঁড়ি রয়েছে, আর এ পাশে কিছু ফুল গাছ দিয়ে সুসজ্জিত করা হয়েছে। এই যে সবুজ আকৃতির সাদা রঙের ফুল ফুটিয়ে রয়েছে, এই ফুলগুলির নাম কি আসলে আমি আমার জানা নেই। আপনারা যদি কেউ এই ফুলগুলির নাম জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর এর পাশে যে গোলাপি কালারের যে ফুল রয়েছে এটি জবা ফুল। এটি একসময় আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ছিল, তবে এখানে আসার পরে অজস্র জবা ফুল দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এখানে কিছু ফটোশুট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে এটি সমাধিসৌধ। আমরা জুতা খুলেই এই বীরশ্রেষ্ঠ শহীদের কবরের পাশে আসলাম। আসসালামু আলাইকুম হালাল কবর। তো এই কবরটি আসলে এখানে একটি কবরই দেখতে পাচ্ছি, অবশ্য একটি স্বল্প দূরত্বে আরো কয়েকটি কবর রয়েছে। এই কবরগুলি কার এটি আমার জানা নেই, আপনারা জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন যে কত শুনশান নীরব, এখানে চারপাশে কত সুন্দর ছায়া ঢাকা বৃক্ষ, আর এখানে একটি বাংলাদেশের মানচিত্র অঙ্কন করা হয়েছে। এটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আবার যে কারো কাছেই ভালো লাগবে। আর এখানে দুর্বা ঘাস যে সবুজ গালিচা বিছানোর মতো অবস্থা, এটি আসলে আর কোনো বলার ভাষা নেই। ওইদিকে কিছু ঝাউ গাছ রয়েছে। আমরা কিছুক্ষণ পরে ওই ঝাউ গাছের পিছন দিক দিয়ে আমরা পিছনের অংশ আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তার আগে চলুন বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল সম্পর্কে তার জীবনী থেকে কিছু ইতিহাস জেনে নিই। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মোস্তফা কামাল বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন শহীদ মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা আর অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে সাতজন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তিনি তাদের মাঝে অন্যতম একজন। মোস্তফা কামাল উনিশশো সাতচল্লিশ সালের ষোলোই ডিসেম্বর ভোলা জেলার দৌলতখান থানার পশ্চিম হাজীপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা হাবিবুর রহমান সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত হাবিলদার ছিলেন। তিনি শৈশব থেকে অনেক দুঃসাহসী হিসাবে খ্যাত ছিলেন। মোস্তফা কামাল পড়াশোনা খুব বেশি দূর করতে পারেননি। প্রাথমিক বিদ্যালয়ের পর উচ্চ বিদ্যালয়ে দুই এক বছর অধ্যয়ন করেন। মোস্তফা কামাল ছেলেবেলায় তার পিতার কর্মস্থল কুমিল্লা সেনানিবাসে কেটেছে। বিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক পড়ালেখার চেয়ে তিনি সেনানিবাসের সেনাদের কুচকাওয়াজ, মার্চ পাস্ট ইত্যাদি ভালো লাগত। ক্রমেই তিনি সেনাবাহিনীর একজন সদস্য হওয়ার স্বপ্ন দেখতে থাকেন এবং স্থির করেন সেনাবাহিনীতে যোগ দিবেন। বিশ বছর বয়সে হঠাৎ করেই মোস্তফা কামাল বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যান এবং পরে উনিশশো আটষট্টি সালে পাকিস্তানের চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে চাকরির চূড়ান্ত হবার পর সে তার পিতামাতার কাছে চলে আসেন। উনিশশো সাতষট্টি এর ষোলোই ডিসেম্বর বাড়ি থেকে পালিয়ে গিয়ে সেনাবাহিনীতে চাকরি গ্রহণ করেন। তিনি ছিলেন চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন সৈনিক। উনিশশো একাত্তরের প্রথম দিকে চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে কুমিল্লা সেনানিবাস থেকে ব্রাহ্মণবাড়িয়ায় পাঠানো হয়। তখন সারা দেশে যুদ্ধের বীভৎসতা ছড়িয়ে পড়েছিল আর সেনানিবাসগুলিতেও অবস্থা হয়ে উঠেছিল অনেক উত্তপ্ত। স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ব্রাহ্মণবাড়িয়াকে ঘিরে তিনটি প্রতিরক্ষা ঘাঁটি গড়ে তোলে অ্যান্ডারসন খালের পাড়ে।
আখাউড়ায় অবস্থিত চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট দক্ষিণ দিক থেকে নিরাপত্তার জন্য দরুইন গ্রামের দুই নম্বর প্লাটুনকে নির্দেশ দেয়। সিপাহী মোস্তফা কামাল ছিলেন দুই নম্বর প্লাটুনে। ভালো বক্সার হিসেবে রেজিমেন্টে তার অনেক সুনাম ছিল। মুক্তিযুদ্ধ শুরুর কয়েকদিন পূর্বে বক্সার হিসেবে সিপাহী মোহাম্মদ মোস্তফা অবৈতনিক ল্যান্স নায়ক হিসেবে পদোন্নতি পান। প্রিয় বন্ধুরা, জাতির শ্রেষ্ঠ সন্তান যাদের জীবন এবং আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে বাংলার স্বাধীনতা, সেই একজন মহান বীর শ্রেষ্ঠ শহীদের কবরের পাশ থেকে আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং সেই সাথে আমি আল্লাহর নিকট প্রার্থনা করছি আল্লাহ যেন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করে দেন, আমিন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।